প্রতিদিনের মতো সব কাজ হয়ে গেছে, এবার তো একটু চা খেতেই হয় না। তো বন্ধুরা, তোমরা অনেকে অনেক কিছু খাও, তো আমি তার মধ্যে আমি আমারটাই বলি, আমি চা আর একটা বিস্কুট কি দুটো বিস্কুট খেয়ে নিই। তো র চা নিয়ে বসে পড়েছি। আর অনেকে জুস খায়, অনেকে ডায়েট করে, সব বিভিন্নজন বিভিন্ন রকম খায়। তো আমার চা খাওয়া হয়ে গেল। চলো আজকে একটা নতুন তোমাদের ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আজ হচ্ছে আমাদের বকুলতলা মায়ের পুজো, মানে ঠাকুরটা হচ্ছে শীতলা পুজো। রাতে হয় কালী পুজো, দুপুরে হয় শীতলা পুজো, কিন্তু জায়গাটা হচ্ছে বকুলতলা। তো সেই জন্য আমরা বকুলতলার মা বলি। আর দেখো, ওই দেখো দুটো মাইক হয়েছে, মাইকগুলো সব কি করছে আমি জানি না, মাথা মুন্ডু। আর এখানে সব কিছু গ্রামের, আমাদেরই সব গ্রামের মানুষেরা জল আনতে গেছিলো, সেই শেওড়াফুলি থেকে জল নিয়ে এলো, নিয়ে এসে আমাদের বাড়ি তারকেশ্বর, মানে তারকেশ্বর এলাকার মধ্যেই পড়ে। তো ওখান থেকে জল নিয়ে এসে এবার শীতলা মায়ের মন্দিরে দেবে, আর দেবে কালী মায়ের মন্দিরে। তো এই যে দেখো কাকিমা জেঠিমারা সব জল আনতে গিয়েছিলেন। আর এত মাইকের গুপ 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 আওয়াজ, একটা তো গান শুনতে পাবে না, শুধু সব উল্টো পাল্টা আওয়াজ। তো ওটা তো মিউট করেছি, মিউট করে আমি একটু কথা বসাচ্ছি। আর ব্লগটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। এই ব্লগের মধ্যে না একটা আমার এমন একটা স্মৃতি আছে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। মানে আমি এটা কোনোদিনও ভাবিনি জানো তো, প্রতি বছর বকুলতলা মায়ের দুপুরে ঠাকুরতলায় গেলেই না সবাই আগে বলবে ওই ওইটা তো সৌমেনের বউ, আবার বলবে আমার নাম ধরেই বলবে যে তোর আর বাচ্চা হলো না, নানা রকম লোক নানা রকম কথা বলে, প্রতি বছরই শুনি। তবে জানো এবছরও একজন বলেছে, সত্যি বলছি, মানে গ্রামের মহিলারা না কিছু যখন একসাথে জড়ো হয়, যার দুর্বল জায়গা পায় তাকে নিয়েই আলোচনা শুরু করে। তো এবারে না আমি এমন একটা জিনিস, মানে আমার চোখ দিয়ে জল এসে গেছিলো, আমার ছেলের দেয়া শাড়ি পরে আমি ঠাকুর দেখতে গেছিলাম। তো এটা আমি জীবনে কোনো দিন ভুলবো না। আমি নাই বা থাকি, আমার এই স্মৃতি থেকে যাবে সারা জীবন। ও তন্ময় বাবা, মুখটা দেখেই বুঝতে পারছো আবার শুরু হয়ে গেছে শরীরের যন্ত্রণা। তো তোমার দেওয়া শাড়িটা পরে নিলাম, যদি বেঁচে না থাকি, মানে এমন হচ্ছে শরীরটা, যদি না বেঁচে থাকি, যদি মরে পড়ে যাই কোনোদিন হয়তো পরতেই পারবো না। তো তোমার দেওয়া শাড়িটা পরেই ঠাকুরতলা যাচ্ছি। আর এই দেখো তোমার সেই কাকিমাটা চলে এসছে আমাকে ডাকতে। আর এই যে আমার ভাসুরজিটা রেডি হচ্ছে, কেমন লাগছে বলো তো? ভালো লাগছে? আমি সেজে গুজে রেডি হয়ে গেছি বন্ধুরা, কেমন লাগছে বলো? সাজলে গুজলে মনেই হয় না যে শরীরের মধ্যে এত রোগের বাসা বেঁধেছে। আর কি করা যাবে, প্রতিটা মানুষেরই তো শরীর থাকলে খারাপ হবেই, এইভাবেই আমার চলে। তো আমি আমার ইউটিউব জগতে এসে যে নতুন করে প্রাণ ফিরে পাবো, নতুন করে সব কিছু ফিরে পাবো ভাবিনি। সেই সুদূর নদিয়ার বাড়ি আমার ছেলের, সেখান থেকে সে পুজো করে মানে মায়ের দেয়া শাড়িও সে আমার জন্য এনেছিল। তো আমি ভাবলাম যা শরীর, আর সেদিনকে কি প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল, তো সেই জন্য শাড়িটা পরে নিয়েছি। চলো এবার তোমাদেরকে ঠাকুরতলায় নিয়ে যাচ্ছি বন্ধুরা, আর ওখানে মাকে তোমরা দেখবে। আর এই দেখো এগুলো সেই পাশের বাড়ির সব যায়, আর আমার শাশুড়ি মা আমার যা ওরা যায় না। ওই দেখো ওই মাটির বাড়িটা আমাদের, আর ওইদিকে ইটের বাড়িটা আছে। এটা বাড়ির পিছন দিক দিয়ে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। কেমন লাগছে তন্ময় বাবা বলো বলো, তোমাদের শাড়িটা পরেছি তুমি খুশি হয়েছো? আমি যে সবাইকে বলেছি যে আমার ছেলে দিয়েছে এই শাড়িটা। এই ছোট ছোট আনন্দগুলোই আমার কাছে অনেক বড় আকাশ সমান, বুঝেছো?
ওম ছাগপশবে নমঃ।
এই ওকে ডাক, ওকে ডাক, এই শোন ঘুরো, এই ঘুরবি তো, ঘুরো। এই পেপসিটা ঘুরো, পেপসিটা ঘুরো, পেপসিটা ঘুরো না, আরে পেপসি আসছে।
পুজো শেষ হয়ে গেছে, আজকে দুপুরে রান্না করে নিই, এবার রাতে রান্না করব। মিস্টার কাছ থেকে বাড়ি আসবে। আর এবার চলো রান্না কি কি হয়েছে জোগাড় করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে সমস্ত মানে রাতে তো অল্প মানে একজন খাবে বলে, আর এখানে সব কিছুই রান্নাগুলো এবার করব। সব কিছু কেটে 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 কুটে সব জোগাড় করে নিয়েছি। শরীর বইছে না জানো, এবারে একটা পেপসি কুড়িয়ে পেয়েছি আমি, আর এইটুকু বাতাসা পেয়েছি, হ্যাঁ সেটাও তোমাদের দেখালাম। তবে পেপসিটা পেয়েছি আমার ভীষণ আনন্দ, আমি খাই না। কি রান্না করেছি বলো তো তোমরা দেখো। এটা মানে মিস্টারকে খেতে দেবো বলে ভাত, এখানে কিছুটা শসা কেটেছি, লেবু, আচ্ছা এখানে আছে দেখো বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, তারপরে আছে চাটনি, পাঁপড়, টক দই, আমড়ার চাটনি, মাংস, তা অনেক কিছুই রান্না করেছিলাম।